english box বুক সিক্সে বিভিন্ন শব্দ বাক্যে লেটার কম্বিনেশনস, অর্থাৎ দুই বা ততোধিক লেটারের একত্রে উচ্চারণ বিভিন্ন শব্দে প্রয়োগ করে দেখানো হয়েছে। লেটার কম্বিনেশনের সঠিক উচ্চারণ ও প্রয়োগ জানা থাকলে একজন শিক্ষার্থী রিডিং, স্পিকিং, লিসনিং ও স্পেলিংয়ে পারদর্শী হয়ে উঠবে, ভুল উচ্চারণজনিত বিভ্রান্তি এড়াতে পারবে, যা তার ইংরেজি দক্ষতায় যোগ করবে নতুন মাত্রা। আর ইংরেজি শেখার আনন্দময় যাত্রাকে অব্যাহত রাখতে রয়েছে ৮টি গল্প, ৪টি গান, ৪টি গেম এবং অসংখ্য এক্সারসাইজ। বুক সিক্সে কনসোনেন্ট এবং ভাওয়াল, অর্থাৎ ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণ পাশাপাশি হয়ে যে সাউন্ড প্রডিউস করে সেগুলো দেখানো আছে। আমরা যদি দেখি unit 1,
Unit 1, A R.
Page 12-এ,
Unit 2, O U O W.
and page 23,
Unit 3, A U A W.
and page 31,
Unit 4, A R E A I R.
page 42,
Unit 5, A.
page 50.
Unit 6, Schwa A.
আমরা দেখব এখন যে ইউনিট, প্রত্যেকটা ইউনিটে একই রকম করে শব্দ এবং শব্দের সাউন্ডগুলো, স্পেলিং, সাউন্ডগুলো ভেঙে দেখানো আছে এবং গল্প গানে বর্ণনা করে দেয়া আছে। আমরা একটু ইউনিট ওয়ানটা দেখব।
A. Listen and learn.
শোনো এবং নিয়মটি শেখার চেষ্টা করো।
This is a car. What's the ending sound in the word car?
R.
That's right. R. Car.
B. Listen, point, and read.
শোনো, ছবির সাথে মেলাও, হাত দিয়ে দেখাও এবং জোরে জোরে পড়ো।
F. R. M. Farm.
F. R. M. Farm.
P. R. K. Park.
P. R. K. Park.
আমরা সিতে যাচ্ছি।
C. Listen, point, and read.
শোনো, ছবির সাথে মেলাও, হাত দিয়ে দেখাও এবং জোরে জোরে পড়ো।
1,
Cap. Car.
4,
Stamp. Star.
D. Say, match and write. ছবিগুলোর সাথে মিলিয়ে পড়ো, দাগ টেনে মেলাও, তারপর লিখো।
Farm. Car. Star. Park.
E. Listen and chant.
Car, farm, star, park. Car, farm, star.
A. Listen and learn.
শোনো এবং নিয়মটি শেখার চেষ্টা করো।
I R U R.
This is a bird. What's the middle sound in the word bird?
Er.
That's right. Er. Bird. This is a nurse. What's the middle sound in the word nurse?
Er.
That's right. Er. Nurse.
B. Listen, point, and read.
শোনো, ছবির সাথে মেলাও, হাত দিয়ে দেখাও এবং জোরে জোরে পড়ো।
P, er, pull, purple. G, er, l, girl.
এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিলেবলগুলো ভেঙে ভেঙে দেখানো হয়েছে যাতে করে শেখার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়।
C. Say, read and circle. ছবি দেখে বলো, পড়ো এবং সঠিক শব্দে গোল চিহ্ন দাও।
Girl. Nurse.
এরপর আমরা দেখব যে এখানে ওই লিসন, অর্থাৎ আমরা শুনে এটা লিখতে হবে, তাহলে এখানে গিয়ে লেখার অভ্যাসটাও হয়ে উঠবে এবং লিখতে পারবে।
D. Listen and write. Then number.
বাক্যটি শোনো এবং বক্সে সঠিক শব্দ লেখো, তারপর নাম্বার দাও।
1.
The nurse has a purple hat.
So এখান থেকে আমরা যে শব্দগুলো শিখছি আগে সেই শব্দগুলো প্রয়োগ করতে পারছি, তাতে করে এটা মনে রাখতে সুবিধা হবে এবং লেখার ক্ষেত্রে ছোটমণিদের অনেক বেশি হেল্প হবে।
E. Listen and chant. Then read.
Girl, purple, bird, nurse.
A. Listen and learn.
শোনো এবং নিয়মটি শেখার চেষ্টা করো।
E R O R.
This is a teacher. What's the ending sound in the word teacher?
Er.
That's right. Er. Teacher.
This is a doctor. What's the ending sound in the word doctor?
Er.
That's right. Er.
C. Listen and connect.
শোনো এবং ছবির সাথে দাগ টেনে মেলাও।
আমরা দেখলাম যেভাবে উপস্থাপনা করা হয়েছে তাতে করে ছোট্ট মনিরা সৃজনশীল চিন্তা করতে শিখবে, রিজনিং বা বিবেচনা প্রয়োগ করে বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে বুদ্ধি চর্চা, বিবেচনা এবং সৃজনশীল হওয়ার পথে কার্যকর ভূমিকা পালন করবে। দেখলেন তো, শিশুর সঠিক ইংরেজি শেখার কঠিন এই জার্নিকে সহজ থেকে সহজতর করার সকল উপকরণ নিয়ে আমরা হাজির হয়েছি কোচ কাউন্সিলের এই english বক্সের মাধ্যমে। তাহলে আর দেরি কেন? আজই অর্ডার করুন কিডস অ্যান্ড ইয়াং লার্নার্স ইংলিশ box. Order করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।